মিলে যাচ্ছে হিসেব, 2025-এই রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন তাদের সকলেরই বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা। আপনারা সকলে জানেন 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসে এবং 2018 সালে বেতন বৃদ্ধি হয় পার্শ্ব শিক্ষকদের। এবার ঠিক তার 7 বছর পর, অর্থাৎ 11 থেকে 18, 18 থেকে 25 বেতন বৃদ্ধির পূর্ণ সম্ভাবনা রয়েছে। বন্ধুগণ, এই হলো হিসেব। এবার সূত্র মারফত কী খবর রয়েছে? অর্থ দপ্তর সূত্রে আমরা আপনাদেরকে যে খবর জানিয়েছি, আপনারা জানেন নবান্ন সূত্রে যে খবর রয়েছে যে বাজেটে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য একটা চিন্তাভাবনা চলছে। কারণ কি? কারণ রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন চুক্তিভিত্তিক, তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। সেখানে একটা কোথাও না কোথাও বেমানান যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে প্রজেক্টে যারা কাজ করেন, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, SSK MSK, academic supervisor, management staff, পৌরসভা মাদ্রাসার কর্মীরা রয়েছেন, আরও অনেকে যারা রয়েছেন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, তাদের প্রত্যেকের জন্য চিন্তাভাবনা চলছে। আপনারা এই খবরটাও পেয়েছেন, সিভিক ভলেন্টিয়ারদের বেতন কাঠামো সহ যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু দিতে চলেছে রাজ্য সরকার এবং বাজেটেই সেই ঘোষণার সম্ভাবনা থাকছে। অর্থাৎ নবান্নের পক্ষ থেকে যে খবর, সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের একটা বেতন বা ভাতা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। এখন প্রশ্ন হচ্ছে, সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন তারা কি 1/3/2024-এর আদেশনামা অনুসারে বেতন পাবে? কিন্তু সেখানে কোথাও না কোথাও নবান্ন সূত্রে যে খবর রয়েছে, নবান্ন সূত্রে আমরা যে খবর পেয়েছি যে 1/3/2024-এর যে অর্ডার, সেই অর্ডারকে এখানে কার্যকর করা হবে না। সেই অর্ডার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য, কিন্তু যারা রাজ্য সরকারের সর্বশিক্ষা মিশনে যারা কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন বা শিক্ষাকর্মী যারা রয়েছেন, আপনারা সকলে জানেন 2004 সালে তাদের নিয়োগ কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে, সেখানে আদৌ 1/3/2024-এর যে আদেশনামা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা সেই বিষয়টা কিন্তু এখনও পরিষ্কার করেনি রাজ্য সরকার। এমতো অবস্থায় যে খবর আমাদের কাছে রয়েছে, অর্থ দপ্তরের প্রায় মঞ্জুরি রয়েছে। আমাদের কাছে যে খবর রয়েছে, যারা প্রাইমারিতে কাজ করেন তাদের জন্য 27-28 হাজার টাকা এবং যারা আপার প্রাইমারিতে কাজ করেন তাদের জন্য 30 থেকে 32 হাজার টাকা স্যালারি বৃদ্ধির একটা আলোচনা কিন্তু চলছে সরকারের মধ্যে। বন্ধুগণ, অনেকে বলছেন হিসেবটা কি? হিসেবটা 2011 সালে ক্ষমতায় আসার পর আপনারা জানেন সকলেই, মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম ক্যাবিনেট বৈঠকে একটা বড় ঘোষণা করেছিলেন এবং সেই ঘোষণা, সেই প্রতিশ্রুতি তিনি রাখতে পারেননি এবং বারবার বিভিন্ন সময় আপনারা দেখেছেন সেই প্রতিশ্রুতি পালনের দাবি উঠেছে সরকারপন্থীদের পক্ষ থেকে, বিভিন্ন চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের যারা নেতৃত্ব তাদের পক্ষ থেকে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেই প্রতিশ্রুতি ভুলে গেছেন সেটাও নয়। অর্থাৎ কোথাও না কোথাও একটা সদিচ্ছার অভাব ছিল। সেই সদিচ্ছার অভাব থেকে 11 থেকে 25 দীর্ঘ 14টা বছরে কিন্তু সেই দাবি পূরণ করেনি রাজ্যের সরকার। এমতো অবস্থায় অনেকে বলেছেন এই সরকার বোবা, এই সরকার কানা, এই সরকার মিথ্যাবাদী। যখন যেরকম অভিযোগ উঠেছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে 2025-এ দাঁড়িয়ে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও কিন্তু পূর্ণ আস্থাবাদী। তারা সরকারের প্রতি আস্থা রেখেই বলছেন 2025-এ অন্তত ভাতা বৃদ্ধি হতে চলেছে। এবং সেখানে যে লজিক দেখানো হচ্ছে যে 2011 সালের পর 7 বছর পরে 18 সালে বেতন বা ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এবার সেই 18 সালের পর থেকে আবার 2025 অর্থাৎ 7 বছর পরে বেতন বৃদ্ধি হচ্ছেই, এমনটা কিন্তু অনেকেই বলছেন। এবং আমাদের কাছেও যে সূত্র মারফত খবর রয়েছে সেখান থেকেও আমরা যে খবর পাচ্ছি, বাজেটে যেমন একদিকে চুক্তিভিত্তিকদের নিয়ে ভাবনা চিন্তা রয়েছে, ঠিক সর্বশিক্ষা মিশনে যারা কর্মী রয়েছেন সকলের, পার্শ্ব শিক্ষক, SSK, MSK, শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ যারা রয়েছেন বা সর্বশিক্ষা মিশনের আন্ডারে যত কর্মী রয়েছেন সকলের জন্য একটা ভালো ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার। কারণ কি? কারণ তারা শিক্ষকতার সঙ্গে যুক্ত। কারণ কি? তারা পিছিয়ে পড়া স্কুল ছুট শিক্ষার্থীদের স্কুলমুখী করেছেন এবং যে সার্ভে আপনারা দেখেছেন স্কুল ছুটদের সার্ভে, সেখানে কিন্তু বড় একটা সাফল্য মিলেছে এবং সেখানে স্কুল ছুটদের সংখ্যা কমানোই এই যে সাফল্য, সেটা কিন্তু সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন সেই কৃতিত্বটা কিন্তু তাদেরই, সেই কৃতিত্বটা কিন্তু পার্শ্ব শিক্ষকদের এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদের। যদিও সরকারের পক্ষ থেকে সরাসরি এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের শুভেচ্ছা জানানো হয়নি, কিন্তু যদি 2025-এ দাঁড়িয়ে তাদের সমস্ত বঞ্চনার অবসান হয়, তাদেরকে একজন স্থায়ী শিক্ষক, একজন স্থায়ী শিক্ষাকর্মীর যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা হবে তাদের কাছে বড় শুভেচ্ছা বার্তা। কারণ এই মুহূর্তে তাদের শুভেচ্ছা বার্তায় পেট ভরবে না। তাদের যে নিদারুণ আর্থিক কষ্ট, নিদারুণ আর্থিক কষ্টে তারা যেভাবে দিন যাপন করছে, মাত্র 10,000 12,000 টাকায় একটা সংসার চালানো খুব সহজ নয়, সেটা আপনারা সকলে জানেন। এবং 10,000 12,000 টাকায় 30টা দিন খেতেও ভালোভাবে পারবে না চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা। সেই সঙ্গে ছেলে মেয়েদের স্কুল থেকে শুরু করে যাবতীয় খরচ রয়েছে, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা রয়েছে। এমতো অবস্থায় আমাদের চ্যানেল মারফত সমস্ত সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন, সমস্ত সরকারপন্থী যারা নতুন কমিটিতে জায়গা পেয়েছেন, যারা পদ পেয়েছেন, তাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা সরকারের এই পজিটিভ যে পরিবেশ রয়েছে, সরকারের যে একটা সদর্থক মনোভাব রয়েছে, এই মনোভাবটাকে কাজে লাগান। সরকার যখন সিভিক ভলেন্টিয়ারদের বেতন কাঠামো দিতে চাইছেন, তাদেরকে ভালো পর্যায়ে নিয়ে যেতে চাইছেন, যেখানে সরকার লক্ষ্মীর ভাণ্ডারকে একগুণ নয়, দ্বিগুণ নয়, তিনগুণ করতে চাইছেন, সেখানে এই শিক্ষক শিক্ষাকর্মী যারা 2004 সাল থেকে 2025 সাল পর্যন্ত শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা 15 বছর 20 বছর ধরে শিক্ষকতার কাজ করছেন, তাদের বঞ্চনার অবসান হওয়া উচিত। এবং আপনারা অবশ্যই আপনাদের যতটা ক্ষমতা আপনারা সরকারের কাছে আপনাদের দাবিটা তুলে ধরুন, তাহলে নিশ্চিত দাবি পূরণ হবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারপন্থী সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন তাদের যে বার্তা রয়েছে, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, সরকারের পাশে থাকুন, সকলে একত্রিত থাকুন, সহযোগিতা করুন। তারা দাবি আদায়ের সব রকমের চেষ্টা করছেন বা করবেন, এই আশ্বাসটাও কিন্তু আমাদের চ্যানেল মারফত রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? এই যে 2025-এ দাঁড়িয়ে একজন শিক্ষক শিক্ষাকর্মী যে ভাতা বা বেতন পাচ্ছে সেটা একজন শ্রমিকের থেকেও কম, সেখানে 2025-এ দাঁড়িয়ে যদি কোনো ধরনের বেতন বা ভাতা বৃদ্ধি না করে রাজ্য সরকার, তাহলে 2026-এ সবচেয়ে বড় আন্দোলন হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.